নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো সোমবার আর সকাল এখন 9টা মতো বাজে। সকালে রান্না বান্নাটা করে কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর এখন এসেছে দুপুরের রান্নার জোগাড় যান্তিটা করতে। দুপুরের রান্নাটা আজ একটু তাড়াতাড়ি সেরে নেওয়ার চেষ্টাটা করছি, কারণ দুপুরের রান্নাটা সেরে মিশমিকে নিয়ে আজকে একটু যাব নাপিতের দোকানে, ওর চুলটা কামিয়ে আনবো, মানে ওই ওকে একটু আজকে ন্যাড়া করা হবে। সেই তো মেয়েটার চুল ফেলা হয়েছিল 21 দিনের দিন, যেমনটা বেশিরভাগ বাঙালি বাড়িতে হয়ে থাকে। আর এখন তো মেয়েটা দেখতে দেখতে 2টি বছর পেরিয়ে আসলো, তা এর মধ্যে তোর মাথাতে একেবারে হাতটা দেওয়াই হয়নি। অনেকে জিজ্ঞেস করতো জানেন যে ওর কি কোনো মানত আছে, এত লম্বা লম্বা চুল এত ছোট বয়সে। কিন্তু প্রকৃতপক্ষে তেমন কোনো মানত টানত আমরা করিনি, শুধু ছিল ওই আমাদের মনের কোণে একটু দুশ্চিন্তা, ওই এত ছোট তো যদি ন্যাড়া করার সময় চিৎকার চেঁচামেচি করে বা বেশি একটা মাথা নাড়ানাড়ি করে, ওই যেমনটা অন্যান্য বাচ্চাদেরকে করতে দেখি, তো সেই সমস্ত ভাবনা চিন্তা করে ওর বাবা ভাবলো থাক, একটি বছর কোনো মাথাতে কোনো হাত দেবো না, এইভাবে যতটা বড় হচ্ছে হোক, শুধু একটু দেখে শুনে রাখতে হবে। এই করে করে চুলকাটি বেশ লম্বা লম্বা হয়েছে, দেখেও সবাই খুব আনন্দ পেত বাড়ির লোকজন জানেন। বেশি তো আমার বোন, ওই যেই বলতাম যে এখন একটু ন্যাড়া করে আনি, একটি বছর তো পার হয়েই এলো, তো তখনই ওর মানি বলতো যে না, এই সামনে সরস্বতী পুজো আসছে, এই সামনে দুর্গাপুজো আসছে, বা এই সামনে ওর জন্মদিন আসছে, আর কটা দিন থেমে যা। এই করতে করতে এখন তো চুলগুলি মাত্রা ছাড়া বড় হয়েছে, তার উপর থেকে না ঠিক করে মাথাটা শ্যাম্পু করতে দেয়, না দেয় ঠিকভাবে মুছতে, আর না দেয় মাথাটা একটু আঁচড়ে চুল বেঁধে দিতে। ব্যাস, শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, একটু আলু পটল চিংড়ির তরকারিটা করলাম। অনেক দিন হয়ে গেছে জানেন এইভাবে একটু আলু পটল চিংড়ির তরকারিটা খাই না।
মিশমি, এখন কোথায় যাব আমরা? তোমার চুল কাটতে। মাম্মাম, তোমার এত সুন্দর চুলটা তো থাকবে না, আমরা সব কেটে চলে আসবো। হ্যাঁ, আসো আসো আসো।
চলুন, এখন প্রায় ওই 10:30 মতো বাজে, এখন বেরোই, দেখি কতটা সময় লাগে। এই যে কালো মাথা নিয়ে বেরোচ্ছি, সাদা মাথা নিয়ে ফিরবো। এই যে চুল কাটা কিন্তু দেখে মনে হবে যেন ঘাড় অবধি কুকড়ে আছে তো, কিন্তু এইভাবে যদি একটু টেনে সোজা করা যায় তাহলে দেখুন একেবারে ঘাড় পর্যন্ত নেমে এসেছে।
মিশমির ন্যাড়া হওয়ার কথা শুনে সব থেকে বেশি খুশি কে জানেন? ওর আন্টি। কারণ সব থেকে বেশি চুল নিয়ে যুদ্ধ তো করতে হয় ওর আন্টিরই ওর সঙ্গে। তার উপর থেকে পাছে রয়েছে একটা ভয়, যদি চুলে জল বেঁধে হয় সর্দি কাশি, তাহলে তো আর এক কেলেঙ্কারি। তাই আজকের পর থেকে এত যুদ্ধের হাত থেকে ওর আন্টিও মুক্ত, আর মেয়েটাকেও এত বোঝার বয়ে বেড়াতে হবে না। আর আজ হলো মিশমির প্রথম সেলুনে বসে চুল কাটা। বাপরে, খুব ভয় হচ্ছে জানেন। জানি না চিৎকার চেঁচামেচি করবে কিনা, চুল কাটা ভালোভাবে কাটতে দেবে কিনা, সেটাই ভাবছি জানেন। সেলুনে এসে চুপটি করে বসে চুল কাটা ফেলতে দেবে কিনা সেই ভয়ে তো এই কদিন পিছুপা হয়েছিলাম। চুলে জল স্প্রে করা হচ্ছে, এখনো পর্যন্ত তো আছে চুপটি করে বসে। জানি না বাপু কখন কি রূপ ধারণ করবে, সেটাই ভাবছি। আর এই যে এই সুযোগে আরেকজনকেও বসিয়ে চুল কাটা ছাটিয়ে নেওয়া হচ্ছে। ইনিও কম না জানেন, ইনিও চুল কাটার কথা শুনলে যেন এক ছুটে পালায়। চুলগুলির পরে যেন ওর একটি আলাদাই ভালোবাসা। আর তার উপর থেকে ওর বাবা বলছে যত ছোট কাট দেওয়া যেতে পারে তত ছোটভাবে যেন ছেটে দেওয়া হয়। আরে ছেলেটার মনে কি চলছে কে জানে। আর এই পড়লো মাথায় প্রথম খুর। দাঁড়ান ওপাশটা থেকে একবার দেখাই। এই যে, এই রে, শেষমেশ আমাকে দেখতে গিয়েই মাথাটা ঘোরালো। ওদিক থেকে আবার নাপিত দাদা বললেন আমি যেন এইভাবে সামনেটা এসেই দাঁড়াই, যাতে কিনা আমাকেই দেখতে থাকে আর এইভাবে চুপটি করে বসে থাকে। আহারে, মুখখানা একবার দেখুন কেমন কাচুমাচু হয়ে বসে আছে। আর এই দেখুন, দেখতে দেখতে কিন্তু অনেকটা মাথা ফাঁকা হয়ে এসেছে। এবার চোখ দুটি বন্ধ করে ঠোঁটটা কেমন করে কামড়ে বসে আছে দেখুন। বাবা, চোখ দুটো আবার খুললো। ওর বাবা মজা করে বলছে পেছনে চুল কাটা না হয় এরকমই থাক।
সামনে থেকেও ছোট করে দিতে বলো। এই মিশমি, কেমন দেখাচ্ছে মা?
আর এই দেখুন, মেয়ে এখন ওনাকে দেখেই চোখ দুটি বন্ধ করে দিচ্ছে। মেয়ে আমার বুঝে গেছে চুল কাটার নিয়ম। প্রায় হয়েই এসেছে অনেকটা, আর অল্প একটু বাকি আছে। ঠাকুর ঠাকুর করে ভালোই ভালো বাকিটা হয়ে গেলে হয়। এবার চলছে শেষ ভাগের কাজ। কি সুন্দর চুল কাটাই না ছিল মেয়েটার। এখন ভাবছি জানেন, বেশ ভালোই লাগতো কোথাও বেড়াতে যাওয়ার আগে চুল কাটা নিয়ে একটু বাঁধতাম। এখন গোটা মুখখানাই এক নিমেষের মধ্যে পাল্টে গেল। ভালোই হলো জানেন, একদিক থেকে যা বৃষ্টি নেমেছে আগে ভাগে চুল কাটা কামিয়ে নিলাম, এখন এক্কেবারে নিশ্চিন্ত। ব্যাস হলো সব থেকে বড় কার্যসিদ্ধি। চলুন এবার বাইরেটা যাই, তারপরে বাদ বাকিটা দেখাচ্ছি। আর এখন বাড়িতে ফিরে এসে একটু হলুদটা গুলে ওর মাথায় লেপে দিচ্ছি। একটু চন্দনটাও ঘষে দেওয়া যেত ঠিকই, কিন্তু এখন ওই চন্দন বাটাবাটি করতে গেলে প্রচুর সময় লেগে যাবে। আমরা তো দু বোন, আর আমাদের বাড়িতে নিয়ম 2 মাস ছুটি মানেই কি আগে ন্যাড়া হতেই হবে। ক্লাস 8 পর্যন্ত ন্যাড়া হয়েছি জানেন। ওই 2 মাস ছুটি শুরু হতে না হতেই না মনের মধ্যে একটা আতঙ্ক ছিল, ওই কখনই বাবা ডাক দেবে আয় ন্যাড়া করে দি। আর আমার আর আমার বোনের যে কি চুল প্রিয় ছিল, আর বাবা নিজে হাতেই ন্যাড়া করাতেন। তো ন্যাড়া করার পরে ঠাম্মা কি করতেন, ওই যে যে ভৃঙ্গরাজ যে শাকটি আছে ওই শাক পাতারই একটি লেপ তৈরি করতেন আর তারই একটা প্রলেপ এই টাকে লেপে দিতেন। তারপর সেই সবুজ মাথা নিয়ে 2-3 ঘন্টা মুখ গোমড়া করে বসে থাকতাম। আর এদিকে কিন্তু মিশমিরও চান ধান সব হয়ে গেছে। আর এখন দেখুন মেয়েটাকে কেমন লাগছে দেখতে।
মাকে সুন্দর লাগছে দেখতে না? এখন মাথাটা ভাল লাগছে না? হালকা লাগছে না? তোমার চুলটা কোথায় গেছে? দিয়ে দিয়েছো তুমি তোমার চুল? হ্যাঁ, কেন মা তুমি তোমার চুলটা দিয়ে এসেছো আঙ্কেলকে? তাই নাকি? তোমার চুল চাই না? চুল চাই না আমার মা? হ্যাঁ তাই। চল খালি করো, খালি করো, একা একা।
এই ছুটিতে মিশমি দুখানা বড় কাজ করার কথা ছিল, একখানা হলো এই ন্যাড়া করা, আর একটা বাকি আছে জানেন, ওর কান বেঁধানোর কাজটা। সেই সময়টা তো আপনাদেরকে প্রচুর গল্প শোনানোর আছে আমার। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।